সিনেমা বা নাটকের পর্দায় নয়, এবার একেবারে বাস্তব জীবনে ক্যামেরাবন্দি হলেন দেশের গুণী অভিনেত্রী অপি করিম। সবসময় পর্দার বাইরে থেকেও নিজের ব্যক্তিগত আর সম্মান ধরে রেখেছেন তিনি। মিডিয়ার ঝলমলে জগতে থেকেও কখনো ব্যক্তিগত জীবনকে প্রকাশ্যে আনতে চাননি এই অভিনেত্রী। তবে এবার তাকেও যেন ছাড় দিল না সাংবাদিকদের তীক্ষ্ণ নজর। সম্প্রতি রাজধানীর এক সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন অপি করিম। সাধারণ লোকে খুবই সাদামাটা অথচ সম্মানিত উপস্থিতি, যেমনটা আমরা তার কাছে আশা করি। কিন্তু ঠিক তখনই হুট করেই কিছু সাংবাদিক তাকে ঘিরে ধরেন। ফ্ল্যাশ চলতে থাকে একের পর এক, আর ক্যামেরার লেন্সে বন্দী হয়ে যায় তার একান্ত কিছু মুহূর্ত। ঘটনাটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তে বেশি সময় নেয়নি। অনেকেই বলছেন একজন সিনিয়র আর ব্যক্তিসম্পন্ন শিল্পীর জীবনে এমন আচরণ কাম্য নয়। আবার অনেকে বলছেন এটাই হচ্ছে সেলিব্রিটি হওয়ার কঠিন দিক। তো এই বিষয়ে আপনার কি মত জানিয়ে দিন কমেন্টে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।